অনেকদিন আগে আমি মিশরীয় ডুমুর গাছ নিয়ে একটা ভিডিও করেছিলাম, যারা দেখেননি তারা উপরের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজ সেই মিশরীয় ডুমুর গাছে গুটি কলম বাঁধা বা এয়ার লেয়ার কিভাবে করতে হয় সেটা দেখব। গুটি কলম বাঁধার অ্যাকচুয়াল সময় হলো বর্ষাকাল, কিন্তু আমি শীতের শেষে বাঁধছি। যদিও শীতের সময় অ্যাকচুয়ালি এই গাছের ডরমেন্সি পিরিয়ড মানে ঘুমের সময়, কিন্তু তাও আমি এই সময় কলম করছি। তার কারণ আমি এই গুটি কলম বাঁধার টাইমটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে চাই। যদি ঠিকমতো রুটিং না হয় তাহলে গ্রীষ্ম বর্ষা তো আছেই। আলাদা আলাদা সময় কলম বাঁধার কি কি সুবিধা অসুবিধা হতে পারে সেটাও দেখে নেওয়া যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দীপঙ্কর আর আপনারা দেখছেন Green Garden RBG. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর মন দিয়ে বাগান করছেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেলটা ক্লিক করে একদম উপরের বেল আইকনটা মানে অল অপশানটা সিলেক্ট করে দেবেন। আগের মতো এখন আর আমি ঘন ঘন ভিডিও দিতে পারি না, হয়তো অনেককে ঠিক সময় তাদের কমেন্টের উত্তরও দিতে পারি না। এগুলো নিয়ে দয়া করে কিছু মনে করবেন না, কারণ আমি কিছু ব্যক্তিগত কাজ নিয়ে ব্যস্ত আছি। তবে আশা করি সেগুলো খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং আমি আবার স্বাভাবিকভাবে ভিডিও বানাতে পারবো। এখানে আমি প্রথমে কিছুটা ভার্মি কম্পোস্ট চেলে তার থেকে মিহি অংশটা নিয়ে নেব। আপনারা চাইলে গোবর কম্পোস্ট বা সিটি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। এবারে এই মিহি অংশটার সাথে অল্প একটু জল মিশিয়ে দু থেকে চারটে মণ্ড তৈরি করে নেব। এটা হলো সেই মিশরীয় ডুমুর গাছ যেটা নিয়ে আমি আগে ভিডিও করেছিলাম আর যাতে আমরা গুটি কলম বাঁধব। এখন ঠান্ডার সময়, তাই গাছে একটাও পাতা নেই, সব ঝরে গেছে। ফলে ভিডিও করতে মানে প্রসেসটা দেখাতেও খুব সুবিধা হবে। এবার কলম কাটার পালা। কলম কাটার জন্য একটা পুরুষ্ট ডাল খুঁজে নিতে হবে, মানে যেটা একেবারে কচিও নয় আবার একদম শক্তও নয়। আর লাগবে একটা পরিষ্কার ধারালো ছুরি অথবা গ্রাফটিং নাইফ। এবার এই ডালের দুটো গাঁঠের মাঝখানে, মানে যে গাঁট থেকে নতুন পাতা বা ডাল বের হয় সেই রকম দুটো গাঁঠের মাঝখানের অংশটা ছাল বা বাকলটা কেটে তুলে নিতে হবে। ছাল বা বাকলের অংশটা পরিষ্কার করে তুলে না নিলে সেখানে শিকড়ের বদলে আবার নতুন ছাল গজিয়ে যাবে। তাই ছালটা তুলে দেওয়ার পর ওই জায়গাটা ভালো করে চেঁচে দিতে হবে।
আবার ছালটা তোলার সময় এটাও মাথায় রাখতে হবে যেন গাছের ডালের যে অংশে কলম কাটা হচ্ছে সেই ডাল যেন ছুরির অতিরিক্ত চাপে ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে ডাল শুকিয়ে যাবে। কলম কাটার পর যদি কোনো অংশের ডাল বেশি অপুরুষ্ট বা বেশি শক্ত বলে মনে হয় তাহলে সেখানে রুটিং হরমোন ব্যবহার করতে পারেন, কিন্তু এটা দিলে যে রুটিং হবেই এমনটা একদমই নয়, কারণ আমি আগেই বলেছি যে কলম বাঁধার জন্য পুরুষ্ট ডাল প্রয়োজন। রুটিং হরমোন ব্যবহার করা মানে একটা চান্স নেওয়া। এবার ভার্মি কম্পোস্টে যে মণ্ডগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে ওই ছালবিহীন অংশটা ও তার উপরের গাঁটটা ভালো করে চেপে চেপে ঢেকে দেব ও তার উপর একটু মোটা ধরনের পলিথিন দিয়ে সেটাকে মুড়ে ভালো করে বেঁধে দেব। এভাবে রাখলেই দশ থেকে পনেরো দিনের মধ্যেই বাইরে থেকে শিকড় দেখা যাবে। তবে এখন ঠান্ডার সময় বলে হয়তো একটু বেশি সময় লাগতে পারে, দেখা যাক কি হয়। আজ প্রায় কুড়ি বাইশ দিন পর হালকা শিকড় দেখা যাচ্ছে, কিন্তু ঠিক মতো রুটিং হয়নি। তাই এই কলম খুলে আবার ওই একই জায়গায় কলম বাঁধব। এই কলমে যদি একটুও শিকড় না আসতো তাহলে আবার কোনো নতুন অংশে কলম কেটে কলম বাঁধতে হতো, কিন্তু যেহেতু এই কলমে শিকড় এসেছে তাই এর উপর আবার সেই একইভাবে নতুন করে কলম বেঁধে দেব। নতুন করে কলম বাঁধার দশ দিন পর এই কলমের ভেতর অনেক শিকড় দেখা যাচ্ছে, মানে আমাদের আর বর্ষার সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এবার আর দশ বারো দিন অপেক্ষা করে তারপর এই কলমের বাঁধন খুলে পলিথিনটা খুলে ফেলতে হবে।
আর গুটি কলমের একটু নিচ থেকে ডালটা কেটে নিতে হবে। এরপর ওই শিকড় সমেত ডালটাকে টবের মধ্যে মাটি দিয়ে বসিয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দু থেকে চার দিন একটু উজ্জ্বল কিন্তু ছায়া জায়গায় রাখতে হবে। তারপর পুরো রোদে বার করে দিতে হবে। এই সময় দেখা যাচ্ছে পুরো টবের ভিতর নতুন শিকড় ভরে গেছে, মানে আমাদের গুটি কলম সাকসেসফুল। আপনারাও ঘরে এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার। প্রক্রিয়াটা ঠিকঠাক বুঝে গেলে গুটি কলম বাঁধতেও কোনো অসুবিধা হবে না এবং তাতে রুটিংও ঠিকমতো হয়ে যাবে। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তবে সেটা কমেন্টে লিখে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।